Whatever your prophet grants you, take it. Whatever he forbids from, abstain from it. Fear Allah, because He is the severe in punishment. আল্লাহ বলেছেন, রাসূল যা তোমাদেরকে দিয়েছে তা তোমরা ধরো, রাসূল যা তোমাদেরকে নিষেধ করেছে সেটা থেকে তোমরা দূরে থাকো, আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ সর্বোচ্চ শাস্তিদাতা। ঠিক কি না? তার মানে সম্মানিত প্রিয় মুসলমান কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছে সেটা আমরা করব, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা থেকে আমাদেরকে দূরে রাখতে বলেছে, যে এটা করা নিষেধ, এটা করা যাবে না, এটা শরীয়তে হারাম, নাজায়েজ, ওটা থেকে আমরা দূরে থাকবো। এই আদেশটা কার? এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহু আকবার বলুন। তোমাদের প্রিয় নবী যেটা তোমাদেরকে দিয়েছে সেটা তোমরা ধরো।